হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে দুন্দুল দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। দুন্দুলটাকে কেটে নিচ্ছি। এভাবে করে কাটার মেশিন দিয়ে আমি দুন্দুলটাকে ছিকলার ছিলে নিব। ছিকলাটা ছিলে নিলাম। আর এই যে শিং মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। সাথে দুন্দুল আর আলু, একটা আলু দিয়েছি, আলুটা দিয়ে দুন্দুলটাকে কেটে নিয়েছি। আলু দুন্দুলটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া। একটু লবণ আর হলুদটাকে ছড়িয়ে নিব। মাছগুলি ছেড়ে দিব। মাছটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। দুই পিঠে মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছগুলি লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলি তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এক চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সবজিগুলি, দুন্দুল আর আলুটা। মশলার মাঝে দুন্দুল আর আলুটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিব। দুন্দুল থেকে পানি বের হয়ে গেছে। দুন্দুল সবজিটা পানি সবজি।
এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। বলক বলকটা চলে আসছে। এখন দিয়ে দিব তিন টাকা তিন চারটা কাঁচামরিচ কুচি করে একটা কেচির সাহায্যে। কাঁচামরিচটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিব এখন ধনিয়া পাতা কুচি, একটা কেচির সাহায্যে ধনিয়া পাতাগুলি কেটে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। তরকারিটা হয়ে আসছে। এখন তো চুলাটা অফ করে দিব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা বাটিতে বেড়ে নিব সবজি তরকারিটা শিং মাছের। সম্পূর্ণ তরকারিটা আমি বেড়ে নিলাম। কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে, খুবই খেতে অসাধারণ মজা। এভাবে রেসিপিটা রান্না করে খেলে খুবই ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। খুবই মজাদার একটি সবজি, খেতে অসাধারণ মজা। মাছ দিয়ে এভাবে করে তরকারি রান্না করে খেলে খুবই ভালো লাগবে এই গরমে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকবেন। আমার রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।